সো এখানে এখন গুড় গুড় ঠাসা চলছে।
না, গুড়গুলো অ্যাকচুয়ালি ব্লক তো, তো হালকা জল দিয়ে ওগুলোকে প্রথমে মিলিয়ে নিচ্ছি, তারপরে এটা দেবো, কী বলে তো নারকেল দেবো।
হুম, নারকেল দিয়ে,
বাট এটা কি অল্প এলাচ দিবি?
নারকেলে,
নারকেলে অল্প এলাচ দিলে মনে হয় ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার এখানে ঠাসা চলছে।
তো কাকলির অলরেডি এখানে চালটা মাখা হয়ে গেছে, আর এখানে অলরেডি আমাদের পুরটা তৈরি হচ্ছে।
হুম,
পুরটাতে গিফট কি এটা কি কম হয়ে গেছে খেজুর মানে গুড়
এটা গুড়, আর কত গুড় দিবি তুই?
অনেকটাই না?
মিষ্টিটা খেয়ে দেখবি তারপর।
ওকে, এখন পিঠাগুলো এবারই বানানো হবে, লেচি কাটছে, এটা অলমোস্ট হয়ে গেলে বানানো হবে। সো এখানে আমাদের সব কিছু রেডি। এখানে আমাদের এই নারকলের পাক রেডি। এখানে আমি দুধটা অলরেডি বসিয়ে দিয়েছি, দুধটা অল্প অল্প করে ফুটতে থাকবে। এখানে অ্যাড করবো একটা কনডেন্স মিল্ক যাতে ডেন্সিটির জন্যে, তারপরে একটু গুড় দেবো। আর আমরা ততক্ষণে এগুলো বানিয়ে নিই, একটু ঠাসবো।
ঠাস ঠাস।
পিঠে ঠেসেছি, সত্যি সুন্দর হয়েছে একদম।
না, ভালো হয়নি বলে দিয়েছিস আগে, ভালো হয়নি বলেছিস।
আমি ভালো হয়েছে কখন বলেছি? তোমার কাছে কোনো প্রুফ আছে আমি ভালো হয়নি বলেছি?
হুম, ভিডিও।
আমি বলেছি যে ভালো হয়েছে, বাস আমি আরেকবার ভালো করে ঠেসে দিচ্ছি, কারণ এগুলো আমার এক্সপিরিয়েন্স আছে। মামা দিদার সাথে আমি বানিয়েছি তো প্রচুর, তো তুমিও যদিও বানিয়েছো, বাট স্টিল একটা হয় না, একটা এক্সপিরিয়েন্স একটা ম্যাটার করে। লাইক তুমি যতই যাই অনেকটা নরম আছে রে।
নরমই থাকে, অত শক্ত হয় না, নাহলে।